এখন প্রশ্ন দেখো আমার সাল্লাম হাদিস শরীফে কি বলেছে কোন বক্তার ওয়াজ শোনার জন্য নবী হাদিস শরীফে আদেশ করেছে তৃতীয় খন্ড পৃষ্ঠা পাঁচশো বাহান্ন তার গিব ও তার হিপ চতুর্থ খন্ড পৃষ্ঠা একশো পঞ্চাশ পঞ্চাশের মধ্যে এসেছে নবীজ বাগ সাল্লাম বলতেছেন দুনিয়া ফাতনু মিনহুম তোমরা যখন দেখবা কোন আলে মলমা পিশসাব বক্তা সাহেব খলিফা সাহেব হ্যাঁ দুনিয়া টেক করেছে ইযা রাইতুম মান ইযহাদু ফিদ দুনিয়া যখন তোমরা দেখবা কোন আলে মলমা পিশসাব বক্তা সাহেব খলিফা সাহেব ও কি মিসকিন চাচা দুনিয়ার মোহ দুনিয়া ত্যাগ করেছে মানে দুনিয়ার লোভ মোহ ইনশা অহংকার অমিত দুনিয়ার মোহ ত্যাগ করেছে যাও তার কাছে তোমাদেরকে হেকমতের কথা জ্ঞানের কথা বলতে পারবে হাদিস যে ব্যক্তি দুনিয়া ত্যাগ করেছে দুনিয়া কি দুনিয়ার প্রথমত হচ্ছে লোক এই দুনিয়ার লোক বাড়ি গাড়ি নারী টাকা পয়সা ধন দু নম্বরে হারাম থেকে নিজেকে নিশ্চিত দেওয়া হালাল খাওয়া তিন নম্বরে সদা সত্য কথা বলা চার নম্বরে হিংসা অহংকার এই পাঁচ সাতটা জিনিস ত্যাগ করতে পারলেই নবীজি বলতেছে তোমরা তার কাছে যাও তার কাছে গিয়ে তার বক্তব্য শুনো কেননা সে তোমাদেরকে জ্ঞানের কথা একমতের কথা খাতি জ্ঞানের কথা বলতে পারবে মাজা শরীফের হাদিস তৃতীয় খন্ড পৃষ্ঠা পাঁচশো বাহান্ন এসেছে তাহলে বোঝা গেল কার কাছে যাবেন এখন কার কাছে যায় উল্টো হয়ে গেছে উল্টা যে আলম বিশ্বের টাকা ধন্দনের বাড়ি গাড়ি আছে এর কাছে যায় আর যে আলো বলো মা বিশ্বের টাকা ধন্দ্রোধ বাড়ি গাড়ি নারী নাই এগুলার কোনো খাওয়া নাই আপনি গুনে দেখেন ভাই দুনিয়াই হচ্ছে সমস্ত ধ্বংসের মূল আরেকটা হাদিস আছে আপনার একটা হাদিসা আছে মোহ দুনিয়ার প্রেম দুনিয়ার প্রতি মোহ প্রেম সমস্ত ধ্বংসের মূল দুনিয়ার প্রতি মোহ প্রেম সমস্ত ধ্বংসের মূল এখন আমার নাকু জবান মুবারকে বলতেছেন ওই ব্যক্তির কাছে যাও তোমরা যে ব্যক্তি দুনিয়ার মুখো লোভ হিংসা আকাঙ্ক্ষা মিথ্যা সুদ ঘুষ মানুষের ক্ষতি মিথ্যা মামলা এগুলা ত্যাগ করতে পেরেছে তার কাছে যাও নু মিনহু গেলে কি হবে সে তোমাদেরকে সত্যিকারের জ্ঞানের বয়ান করতে পারবেন কেননা তার কালবে আল্লাহ রাতুল জ্ঞান ঢেলে দিবে এই গেছে একটা দুইটা হাদিস